বন্ধুরা, আজকে তোমাদের সাথে দুটো recipe শেয়ার করে নিয়েছি, পুরো ভিডিওটা দেখবে। প্রথমে রান্না করে নিয়েছি কচুরলতি। কচুরলতিগুলি বেছে কেটে নিয়েছি। কচুরলতিগুলি ধুয়ে নিয়েছি, অল্প ভাপ দিয়ে নেব। কচুরলতিগুলি যাতে কালো না হয়ে যায় তার জন্য অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে কচুরলতিগুলি ভাপিয়ে নেব। কচুরলতিগুলি ভাপানো হয়ে গেছে, বেশি ভাপ দেব না, না হলে গলে যাবে। জলটা ছড়িয়ে রেখে দেব। তিনটে ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, অল্প পরিমাণে সর্ষে নিয়ে নিলাম। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম অনুযায়ী দিয়ে দেবে। সর্ষেটা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাগুলিও নিয়ে নিলাম। আর অল্প হলুদ আর লবণ দিয়ে সর্ষেটা প্রথমে পেস্ট করে নিচ্ছি। সর্ষেটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজগুলিও দিয়ে দিলাম, পেঁয়াজগুলিও সর্ষের সাথে একসাথে পেস্ট করে নেব। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি করে দিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম কালো জিরে। তোমরা যদি শুকনো লঙ্কা ফোড়নে দিতে চাও তাহলে দিয়ে দেবে। কালো জিরে ফোড়নটা ভাজা হয়ে গেলে লতিগুলি দিয়ে দেব। তেলটার সাথে কচু লতিগুলি দুই তিন মিনিটের মতো হালকা ভেজে নেব। কচুলতিগুলি হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজ সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে মিক্সি জলটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজ সর্ষের পেস্টটা কচুলতির সাথে ভালো করে কষিয়ে নেব। জলটা শুকানো পর্যন্ত কচুলতিগুলি কষিয়ে নিতে হবে। কচুলতিগুলি অনেকটাই কষিয়ে নিয়েছি। লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব।
আমি আর কচুলতিটার মধ্যে হলুদ ব্যবহার করিনি, এরকম সাদা মাটি রেসিপিটা রান্না করে নিচ্ছি। তোমরা চাইলে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিতে চাইলে দিয়ে দেবে। কচুলতিগুলি হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। রেসিপিটা দারুণ খেতে হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। সরষে বাটায় কচুরলতি recipe একদম কমপ্লিট হয়ে গেছে। আর বানিয়ে নিলাম মোচার ভর্তা। রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। মোচাগুলি বেটে নিয়েছি, মোচাগুলি ভালো করে ধুয়ে নেব। মোচাগুলি ধুয়ে নিয়েছি, মোচাগুলি সিদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম। মোচাগুলি সিদ্ধ বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। মোচার মধ্যে হলুদটা দিয়ে দিলে মোচাগুলি কালো হবে না। মোচাগুলি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে মোচাগুলি আরেকটু সিদ্ধ করে নেব। মোচাগুলি সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। মোচা ভর্তার জন্য দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে সর্ষে নিয়ে নিলাম। প্রথমে রসুনটা বেটে নেব। রসুনটা বেটে নিয়েছি, এরপর বেটে নেব সর্ষে কাঁচা লঙ্কা আর অল্প লবণ দিয়ে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নেব। সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এখন মোচাগুলি বেটে নেব। মোচাগুলিও বাটা হয়ে গেছে। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলি হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে রসুনের পেস্টটাও ভেজে নেব। রসুনের পেস্টটাও ভাজা হয়ে গেছে, সর্ষে কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে মোচা বাটাটা দিয়ে দেব।
আমার রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। মোচা বাটাটা একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। অল্প পরিমাণে হলুদ আর লবণটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে মোচা বাটাটা কষিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে দিয়ে দেবে। আর এটার মধ্যে চিনিও দিইনি, এমনিতেই ভর্তাটা অসাধারণ খেতে হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।